আজকের যুগে সবার জন্য প্রয়োজনীয় ১০টি স্কিল নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আমি DollyKhan আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে এমন কিছু জানাবো যা জানা সবার জন্য জরুরি। ১. Digital literacy. প্রযুক্তি ছাড়া এখন আর কিছুই কল্পনা করা যায় না। Mobile app, computer software, email, online banking, AI tools এসব ব্যবহার করতে পারা এখন অপরিহার্য। যেমন গুগল ড্রাইভে ফাইল শেয়ার করা, জুম বা গুগল মিটে মিটিং করা অথবা ক্যানভা বা ক্যাপকাট ব্যবহার করে কন্টেন্ট তৈরি করা। ২. যোগাযোগ দক্ষতা। ভালোভাবে কথা বলা ও লেখা শুধু চাকরির জন্যই নয়, ব্যক্তিগত সম্পর্ক ও ব্যবসায়ও অনেক গুরুত্বপূর্ণ। যেমন ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সাথে উত্তর দেওয়া কিংবা টিমে কাজ করার সময় পরিষ্কারভাবে আইডিয়া প্রকাশ করা। ৩. খাপ খাওয়ানো ক্ষমতা বা Adaptability. বিশ্ব প্রতিদিন পরিবর্তন হচ্ছে। নতুন প্রযুক্তি, নতুন কাজের ধরন, এসব পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারাটাই সাফল্যের চাবিকাঠি। যেমন কোভিড সময় অনেকেই অনলাইন কাজ শিখে টিকে গেছে। ৪. সমালোচনামূলক চিন্তন বা CriticalThinking. ইন্টারনেটে প্রচুর তথ্য থাকে, কিন্তু সব সত্য নয়। তাই তথ্য যাচাই করে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা দরকার। যেমন সোশ্যাল মিডিয়ার ভুয়া খবর চিনে ফেলা। ৫. সময় ব্যবস্থাপনা। সময়কে সঠিকভাবে কাজে না লাগাতে পারলে উন্নতি সম্ভব নয়। যেমন পড়াশোনা, কাজ ও পরিবার সব কিছুর জন্য সময় ভাগ করে নেওয়া এবং মোবাইলের অপ্রয়োজনীয় ব্যবহার কমানো। ৬. আর্থিক জ্ঞান। টাকা উপার্জন করা যতটা গুরুত্বপূর্ণ, সঠিকভাবে ব্যবহার করাও ততটাই জরুরি। যেমন মাস শেষে বাজেট করা, সঞ্চয় করা, ক্রেডিট কার্ডের দেনা এড়ানো বা বিনিয়োগ শুরু করা। ৭. সহযোগিতা ও দলগত কাজ। একলা বড় কিছু করা যায় না, Teamwork শিখতে হবে, কারণ এখন অনেক কাজ অনলাইনে এবং আন্তর্জাতিক টিমে করা হয়। যেমন ভিন্ন দেশের লোকজনের সঙ্গে রিমোট প্রজেক্টে কাজ করা। ৮. সমস্যা সমাধান দক্ষতা। সমস্যা আসবেই, কিন্তু সমাধান বের করতে পারাটাই আসল দক্ষতা। যেমন কোনো সফটওয়্যার কাজ না করলে বিকল্প উপায় খুঁজে বের করা বা ব্যবসায় নতুন কৌশল প্রয়োগ করা। ৯. ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইকিউ। নিজের আবেগ নিয়ন্ত্রণ করা এবং অন্যের অনুভূতি বোঝা, এটা সম্পর্ক, Teamwork, এমনকি নেতৃত্বে সফল হওয়ার মূল মন্ত্র। যেমন সহকর্মী কষ্টে থাকলে তাকে মানসিক সাপোর্ট দেওয়া। ১০. নিরবিচ্ছিন্ন শেখা বা কন্টিনিউয়াস Learning. যে শেখা বন্ধ করে সে পিছিয়ে যায়। নতুন স্কিল শেখা, অনলাইন কোর্স করা, বই পড়া সবই আমাদের আপডেট থাকতে সাহায্য করে। যেমন নতুন ভাষা শেখা, এআই টুল ব্যবহার শেখা বা ইউটিউব টিউটোরিয়াল দেখে নতুন কিছু শেখা।
আজকের প্রতিযোগিতামূলক পৃথিবীতে শুধু ডিগ্রি বা অভিজ্ঞতা নয়, বরং এই ১০টি স্কিল আপনাকে এগিয়ে রাখবে। যদি এই বিষয়ে আপনার কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।